আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। মনে করেন আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, যেটিকে আরবিতে আমরা বলি খুরুজ নেহায়া। এই ফাইনাল এক্সিট দেওয়ার পরে আমাদের অন্তত বেশিরভাগ প্রবাসীর মধ্যে একটা জিনিস কাজ করে, হয়তো আমি বাহির থেকে ফাইনাল এক্সিটটা কাটতে পারবো, অথবা আমি এভাবে থাকলে আমার কোনো সমস্যা হবে না। আবার অনেকে আমাদেরকে প্রশ্ন করে, আমাদের অফিসে দিনে অন্তত 5 থেকে 7 জন এই ফাইনাল এক্সিটের সমস্যায় আসতেছে, কারণ বর্তমানে বেশিরভাগ কফিল কর্মীদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছে। কখনো কখনো আর্থিক লেনদেনের কারণে দিচ্ছে। যেমন ধরুন একটা কফিল তার কর্মীকে ফাইনাল এক্সিট দিলে সে সময়ের মধ্যে আবার সম্পূর্ণ ফ্রিতে সেটা তুলতে পারে। এজন্য অনেক কফিল আছে টাকার জন্য হোক অথবা বাকবিতণ্ড হলে এক্সিট দিয়ে দিচ্ছে। তা আমি বললাম না, যদি আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দেয় তো আপনার হাতে যে সময় থাকে সেটা হলো মাত্র 60 দিন। আপনাকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে যে 60 দিনের মধ্যে আপনি কি করবেন, কপিলের সাথে সমঝোতা করে ফাইনাল এক্সিটটা কাটবেন নাকি দেশে চলে যাবেন। দুইটার মধ্যে যে কোনো একটা সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে। আর সিদ্ধান্তে যদি আপনি গাফিলতি করেন, সময় লাগান, সেক্ষেত্রে আপনি সৌদি শ্রম আইনে অবৈধ ঘোষিত হবেন এবং আপনার উপরে 1000 রিয়ালের জরিমানা ইস্যু করা হবে। আর এটা আপনাকে মাথায় রাখতে হবে যে যে কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে সেই কফিল ব্যতীত অন্য কোনো কফিল বা অন্য কোনো মাধ্যম আপনার এক্সিটটা বৈধভাবে কাটার কোনো রাস্তা নেই, কাটতে পারে না। দুই একজন যদিও কাটায় কখনো, সেটা ওয়াস্তা মারফতে, সেটা অবৈধ। অনেক সময় দেখা যায় উল্টা হয়, উল্টা হয়তো দেখা যায় যে অন্য কোনো সমস্যা তৈরি হয়। তো আপনাকে আপনার কফিল যদি এক্সিট দেয় তো আপনাকে সর্বপ্রথম সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি চলে যাব নাকি এখানে কফিলের সাথে সমঝোতা করব। কারণ এই প্রশ্নটা আমরা খুব বেশি পরিমাণ পাচ্ছি যে ভাই যদি আমি না যাই তাহলে আমার কোনো সমস্যা হবে কিনা। কোনো ব্যক্তিকে যদি কফিল বা কোম্পানি ফাইনাল এক্সিট দেয়, সেই ব্যক্তি 60 দিন সময় পায়। আবার কারো কারো এর থেকে কমও সময় হয়, এটা হয় পাসপোর্টের মেয়াদের উপরে। এই 60 দিনের মধ্যে যদি আপনি না যান, 61তম দিনে আপনার উপরে 1000 রিয়ালের জরিমানা ইস্যু করা হবে এবং আপনাকে সৌদি শ্রম আইনে মোখালেফ ঘোষিত করবে, মানে আপনি আইন অমান্যকারী। পরবর্তীতে যাওয়া যাবে কিনা এই প্রশ্নটি অনেকে করেন। হ্যাঁ, পরবর্তীতে যাচ্ছে, যাওয়ার রাস্তা আছে, তবে সেটা অনেকটাই কষ্টসাধ্য, অনেকটাই ঝামেলার। তো আমাদের পরামর্শ হলো যে যদি আপনার কফিল আপনাকে এক্সিট দিয়ে দেয় তাহলে পারলে আপনি সময়ের মধ্যে দেশে চলে যান, 60 দিনের মধ্যে আবার আপনি নতুন ভিসাতে আসতে পারবেন। কিন্তু পরবর্তীতে যদি আপনি এক্সিট লাগিয়ে দেশে যান, সেক্ষেত্রে শ্রম আইনে আপনি মামলাপ্রাপ্ত হচ্ছেন, হয়তোবা আপনাকে সৌদি আরবে নতুন বিষয় আসতে দিতেও পারেন, নাও দিতে পারে। তবে হ্যাঁ, বর্তমানে বিভিন্নভাবে অনেকে বিভিন্ন কিছু করে যাচ্ছে, কারো কারো সিস্টেমে আসার সুযোগ থাকে, আবার কারো থাকে না। তবে রিএক্সিটটা আপনি চাইলে যে কোনো মুক্তবের মাধ্যমেও করতে পারবেন, সেটা চাইলে আমাদের অফিসে এসেও জরিমানা দিয়ে আপনি চাইলে এক্সিটটা লাগাতে পারবেন। তো আমার পরামর্শ থাকবে যে আপনাকে যদি কফিল এক্সিট দেয়, সময় মতো দেশে চলে যাওয়াটাই উত্তম। পরবর্তীতে আবার চাইলে আপনি যে কোনো সময় যে কোনো ভিসাতে সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। আর ৬০ দিন অতিবাহিত হয়ে গেলে সেক্ষেত্রে আপনি কিন্তু শ্রম আইন লঙ্ঘনকারী হচ্ছেন, পরবর্তীতে আপনি সৌদি আরবে নতুন ভিসা নিয়ে আসার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হবেন। আল্লাহ হাফেজ।